বাংলাদেশের যাত্রা শিল্পীকে নতুনভাবে তুলে ধরতে এবং শিল্পীদের সম্মান জানাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্যতিক্রমধর্মী এক সঙ্গীত আয়োজন, যাত্রা মিউজিক কনসার্ট দুই হাজার ছাব্বিশ। বাংলাদেশের যাত্রা শিল্পী ও যন্ত্রশিল্পী উন্নয়ন পরিষদের উদ্যোগে আয়োজিত এই কনসার্টটি অনুষ্ঠিত হবে আগামী একুশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রবিবার বিকাল তিনটায়। ভেন্যু হিসেবে নির্ধারণ করা হয়েছে বাংলাদেশ শিল্পকলা একাডেমির স্টুডিওর থিয়েটার হল, সেগুনবাগিচা, ঢাকা। এই আয়োজনে উদ্বোধক হিসেবে থাকছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থিয়েটার অ্যান্ড পারফরম্যান্স স্টাডি বিভাগের সহযোগী অধ্যাপক তানভীর নাহিদ খান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট গবেষক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব রেজাউল রহমান চৌধুরী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দিবেন বাংলাদেশ যাত্রা মালিক সমিতির সভাপতি এস আলম মাহবুব উকিল। অনুষ্ঠানে সভাপতির দায়িত্ব পালন করবেন বাংলাদেশ যাত্রা যন্ত্রশিল্প উন্নয়ন পরিষদের সভাপতি কমল চন্দ্র দাস। এছাড়াও স্বাগত বক্তব্য রাখবেন পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক মিয়া দিদার। এই কনসার্টে আরও উপস্থিত থাকবেন দেশের যাত্রা, নাটক ও সংস্কৃতি অঙ্গনের একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব, সংগঠক ও শিল্পীরা। বিশেষ অতিথি হিসেবে থাকছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমি, বাংলাদেশ যাত্রা উন্নয়ন পরিষদ, যাত্রা মালিক সমিতি ও সংশ্লিষ্ট বিভাগের সংগঠনের নেতৃবৃন্দ। আয়োজকদের মতে, এই কনসার্ট মূলত যাত্রা শিল্পীদের অবদান স্বীকৃতি দেওয়া, নতুন প্রজন্মের মধ্যে যাত্রা সঙ্গীতের প্রতি আগ্রহ সৃষ্টি করা, এই যাত্রা শিল্পী টেকসই ও উন্নয়নের একটি শক্ত সাংস্কৃতিক প্ল্যাটফর্ম গড়ে তোলা।
আমাদের যে যন্ত্রশিল্পী যারা আছে এদের খোঁজ খবর কেউই রাখে না। আমরা চাই সংগঠনটা একতাভাবে থাকব, সবাই সাহায্য সহযোগিতা কামনা করি। আর আমাদের যন্ত্রশিল্পী ভাইয়েরা যারা আছেন আগে পিছে সবাই আগে আসেন, ভালো হবে সবার জন্যই।
বাংলাদেশ যাত্রা যন্ত্রশিল্প উন্নয়ন পরিষদের সকল সদস্যবৃন্দ এবং সকল কলাকৌশলীদের আহ্বান জানাচ্ছি, আগামী একুশে ডিসেম্বর বেলা এক ঘটিকা থেকে রাত্র নয়টা পর্যন্ত আমাদের অভিষেক পর্ব। আমাদের চৌষট্টি জেলা নিয়ে আমাদের এই সংগঠন করা। যারা যন্ত্রশিল্পী ভাইদেরকে আমন্ত্রণ করছি, সবাই যেন আমাদের এই সংগঠনে সবাই যোগ দেন।
সব মিলিয়ে যাত্রা মিউজিক কনসার্ট দুই হাজার ছাব্বিশ হতে যাচ্ছে যাত্রা শিল্পীদের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ও স্মরণীয় আয়োজন, যেখানে সঙ্গীত, ঐতিহ্য, শিল্পীদের মিলন মেলা ঘটবে একই মঞ্চে। News desk, Dhaka.